এখন আপনারা কি বোনকে নিবেন?
আমরা আত্মহারা, শুধু তার জন্য আমরা আত্মহারা। বিগত কত বছর যে আমরা তার জন্য চেষ্টা করছি এটা বলা বাহুল্য।
আমি তো তোমার সব থেকেই চিনতে পারতেছি, কোনো কিছু তো আমার।
আসসালামু আলাইকুম। বসেন বসেন বসেন, দাঁড়ান না, বসেন। কেমন আছেন লিপি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার তো সংবাদ পেয়েছেন যে আমরা এরকম একটা পরিবারের সন্ধান পেয়েছি যারা আপনাকে দাবি করতেছে, জানেন? জানানো হয়েছে অফিস থেকে?
হ্যাঁ।
কি অবস্থা? তারপরে মনের কি অবস্থা? মনের মধ্যে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
কার সাথে যোগাযোগ করছিলেন?
না।
ঠিক আছে। আপনার নাম আর পরিচয়টা বলেন একটু।
হোসনে আরা।
কি হন আপনি লিপির?
শাশুড়ি।
শাশুড়ি। আর এটা কি আম্মা, কি নাম?
বলো, নাম বলো।
ঈসা।
নিসা।
নিসা। কি হয় নিসা? ওনার মেয়ে না? ওনার মেয়ে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
হাসান।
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 হাসান। কি হন আপনি লিপির?
স্বামী।
স্বামী। এটা আপনার ছেলে না?
হুম।
এক ছেলে এক মেয়ে?
না, আরো আছে।
দুই ছেলে দুই মেয়ে।
হুম।
যাক, মাশাআল্লাহ। আপনার পরিচয়?
আমি কামাল হোসেন।
কি হন আপনি?
আমি হলো তথ্যদাতা।
তথ্যদাতা মানে?
এটা দিলাম পরে এই বেসিকের যে আসার জন্য তথ্য দিয়েছিলাম।
ও আচ্ছা, ওকে তথ্য দিয়েছিলেন।
জি, জি।
কিভাবে দিয়েছেন বলেন তো একটু?
আমি আপনার এই অনুষ্ঠানটা দেখি প্রায় 30টা পর্ব শেষ হওয়ার পর থেকে আমি এটা দেখতেছি।
আচ্ছা।
তো দেখতে দেখতে আপনার প্রায় আপডেট ভিডিও যখন আপনার 100টা পূরণ হইলো, সেঞ্চুরি হইলো, তখন আমার মাথায় একটু ই করতেছে যে আমিও একটা কিছু দেখি পারি কিনা।
জি। আচ্ছা।
তখন হঠাৎ করে আমার বাড়ির পাশেই যে একজন ও আছে, এটার আমার এতদিন খেয়াল ছিল না।
আচ্ছা।
ওই তখনই হঠাৎ করে আমার মনে হওয়ার পরে এই যেমন ওই ওর স্বামীকে বললাম যে তোর শ্বশুর বাড়ি কি কোনো খোঁজ খবর নিছস, পাইছস?
হ্যাঁ। হুম হুম
কয়, না ভাই পাই নাই। তা আমি বললাম এরকম আর একটা অনুষ্ঠান আছে, তো এই অনুষ্ঠানটা তুই যদি দেখস, দেখলে হয়তো ওই জায়গায় যোগাযোগ করলে একটা সন্ধান পাওয়া যেতে পারে।
হুম হুম
এরপরে ওরা ওই বললো যে আমার তো এইটা অ্যান্ড্রয়েড সেটটা তো ভালো না, এটা দেখতে পারতেছি না।
হুম
তো আবার কিছুদিন পর আবার বললাম, বলার পরে বললো যে আমি তো ভাই নেট তো দেখি টিভিতে।
হুম
তা আমি বললাম তাহলে টিভিতেই দেখিস একটু ই কইরা, যে আপন ঠিকানা নামের একটা ইয়ে আছে অনুষ্ঠান, এটা দেখিস।
হুম হুম
দেখে তারপরে ওইটার মধ্যে দেখবি একটা নাম্বার আছে,
হুম
না না না।
নাম্বারে তোরা একটা কল করে শুধু বলি যে বলে আমরা এখানে আসতেছি, তো এই আর কি।
হুম
তারপরে ওরা দেখছে, দেখে তারপরে
করছে এবং আজকে যদি পাই তো আল্লাহর রহমতে সব কিছু হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ একদম।
খুশি জামাই যে সন্ধান পাওয়া গেছে এরকম?
হ্যাঁ, জি ভাই।
যাক, দেখা যাক কি হয়। আপনি তো জানতেন যে আপনার ছেলের বউয়ের এরকম একটা ঘটনা, জেনে শুনে বিয়ে করাইছিলেন নাকি বিয়ের পরে জানছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ওরা দুইজনে বিয়ে হচ্ছে, বিয়ের মধ্যে নিজেতে নিজেতে বিয়ে করছে।
ও নিজে নিজে বিয়ে করছে। তো পরে যখন জানছেন এটা নিয়ে কষ্ট লাগে নাই, খারাপ লাগে নাই?
কষ্টের কি আছে? হ্যাঁ একটু লাগছে। বড় ছেলে আমার হচ্ছে, মনে করেন দুই ছেলে মেয়ে নাই, এখন কষ্ট লাগার কথায়।
হ্যাঁ, হাঁটেন, ওকে নিয়ে হাঁটেন। হ্যাঁ হাঁটেন, হ্যাঁ ওই রুমে যান, গরমের কারণেই করতেছে।
মানে ছেলে দুইটা নিয়ে ঢাকা আইছি, ছোট থাকতে কষ্ট মষ্ট করলাম, অনেক কষ্ট করিয়ে মানুষ করলাম, করার পরে ছেলে হঠাৎ করে ভাব করি ফেলাইলো।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমি মা থাকতে আমাকে জানাই নাই, এখন কি করবো, কষ্ট করি মা তো।
রাইট। মা তো সবকিছুই শেষ পর্যন্ত মেনে নেয়, এটাই হচ্ছে।
হ্যাঁ মা তো সবকিছুই শেষ করে, এখন কি করবো যাই আছে।
আপনার স্বামী বেঁচে আছেন? আচ্ছা, উনি আসেন নাই আজকে না, ব্যস্তের কারণে?
না, উনি থাকে দেশে, উনি আসে না, ওনার সাথে মানে যোগাযোগ নাই আমাদের।
ও আচ্ছা, ঠিক আছে। তো চলেন আপনাকে ভিতরে নিয়ে যাই, দেখি যে আসছে তার সঙ্গে কথা বলাই দিব। চলেন স্টুডিওতে চলেন।
এখানে বসতে হবে কিন্তু, হ্যাঁ, 15-20 মিনিট আধা ঘন্টার মতো বসতে হবে। আমরা কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো। একা একা বসতে হবে, কোনো সমস্যা নাই তো?
না।
হ্যাঁ, মন খারাপ নাকি আপনার? হ্যাঁ, খারাপ লাগতেছে?
গাড়িতে আসছি তো।
কোথা থেকে আসছেন?
এই যে খিলক্ষেত পাতিরা বলে।
তো এখান থেকে একটু রোজা আছেন?
রোজা ছিলাম, বমি করি গাড়িতে আসতে পারি না, এই কারণে খারাপ লাগতেছে।
ও, আপনি এখানে কিছুক্ষণ বসেন, ঠান্ডা আছে, শরীর ঠিক হয়ে যাবে। ঠিক আছে, বসেন। আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন, এই যে সিট আছে, বসেন। ওয়ালাইকুম আসসালাম, আসেন। ওই যে ওখানে সিট আছে, বসেন। বসেন। একটু বেশি হয়ে গেলে যে পাশে সিট ফাঁকা আছে, একটু চেপে বসেন। আপনি একটু পাশে চলে যান, এখানে একজনকে বসতে দেবেন। আর নাহলে আমরা একটু কথা বলে নেই, আপনার একটু কষ্ট করে দাঁড়ায় থাকতে হবে আর কি। হ্যাঁ, আপনার নাম পরিচয় একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন।
বোরহানুদ্দিন।
জি।
কি হন আপনি? লিপির কি দাবি করছেন?
লিপি আমার শালী, আমি তার বড় বোনের জামাই।
বড় বোনের জামাই। আসতেছি আপনার কাছে। আপনার নাম?
মারুফা।
মারুফা কি হয়?
তার ভাই বউ, ছোট ভাইয়ের বউ।
ছোট ভাই বউ। আপনার নাম?
বেবি।
বেবি কি হন?
বড় বোন।
আপন বড় বোন।
জি।
আচ্ছা, এটা কি ছেলে? কার ছেলে?
এটা আমার ছেলে, আমার খালাতো ভাই, লিপি আপুর খালাতো ভাই আমি, আল আমিন।
আচ্ছা, আপনার নাম?
খালাতো ভাই।
সাবিনা আক্তার, খালাতো ভাই বউ।
আচ্ছা, আপনার নাম?
এটা আমার বন্ধু।
আপনার নামটা বলেন।
আল আমিন, খালাতো ভাই।
খালাতো ভাই। আপনার পরিচয়?
আমার নাম হাবিবুল বাশার, আমার বন্ধু আর কি।
বন্ধু। আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, লিপি আক্তার বড় ভাই। বড় ভাই।
আপনি বড় ভাই।
জি।
তারপরে আমরা পাইলাম এখানে তোফাজ্জলকে, আরেকজনকে পাইলাম বেবি আর তোফাজ্জলকে পাইলাম।
বেবি আক্তার। হ্যাঁ, ওই যে মোফাজ্জল ভাই।
শফিউল্লাহ, লিপি আমার খালা হয়।
খালা শফিউল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম শামসুল হুদা। বিবি আমার, লিপি আমার জ্যাঠাতো বোন হয় আর কি।
জ্যাঠাতো বোন।
জি।
আপনার পরিচয় ভাই?
মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
আপনি কি হন?
লিপির ছোট ভাই।
ছোট ভাই। এখানে ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় কে?
বড় বেবি আপা।
আপনি বড়।
জি।
আপনার বাবার নাম কি?
সানাউল্লাহ।
মায়ের নাম?
কুলসুম।
ওনারা কোথায়?
মারা গেছে।
দুইজনই মারা গেছে?
জি, মারা গেছে দুজনে।
ভাই বোন কতজন ছিলেন আপনারা?
আমরা দুই ভাই দুই বোন, চারজন।
চারজন।
জি।
বেবি আপনি?
জি।
তারপরে তোফাজ্জল।
জি।
লিপি হারাই গেছে মোফাজ্জল।
জি।
আচ্ছা, এই হচ্ছে। আপনাদের বাড়ি কোথায় হলো?
কান্দি, নামাকান্দি।
এটা কোথায়? এটা ময়মনসিংহে?
ময়মনসিংহ, গফরগাঁও পড়ছে।
ময়মনসিংহ গফরগাঁও। ও মহেশখালী। মহেশখালী কেন বলছে?
মহেশখালী।
এটা হলো আমাদের বাড়ির পাশে একটা স্টেশন, মশাখালী স্টেশন, এটাকে উনি মহেশখালী বলতেছে।
মশাখালী ইউনিয়ন।
জি।
মশাখালীর কারণে এটা বলছে। ঠিক আছে। আপনি কিছু জানেন ওর সম্পর্কে? কেমনে হারাইছিল, কি হয়েছিল না হয়েছিল, একটু বলেন তো আমাকে।
হ্যাঁ।
না না, কোনো সমস্যা নেই, আপনি বলেন, সময় নেন। হ্যাঁ আপনি ব্যাগটা পায়ের কাছে রাখেন।
হ্যাঁ, ছোটবেলা।
কিছু আনছেন ব্যাগের মধ্যে আমাদেরকে দেখানোর জন্য?
জি, আনছি।
ছবি আছে? ওর ছবি আছে? ওর বাবার ছবি আছে? ও, এটার বাবার ছবি দেখেন, দেখেন, সমস্যা নেই। এটা ওর বাবা না?
জি, সানাউল্লাহ।
সানাউল্লাহ। ঠিক আছে। হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা একটু বলেন তো আমাকে।
বোনের ছোট বোনের নিয়ে গেছেন ফুপির বাসাতে, ফুপির বাসাত বেড়াইতে গেছিল। পরে ফুপি কইলো তো গ্রামের অঞ্চলে তো লেখাপড়া হয় না, তাই আমার বাড়িতেই লেখাপড়া করবো, তাই রেখা যাও, আমার জন মেয়ে নাই। তারপরে তার কাছে রেখাইছে, রেখে তার পাশে থুই আইছে। পরে মাসখানিক পরে গেছে বাবা ঈদের পরে গিয়ে দেখে বোন হারাই গেছে।
তারপরে আপনারা কি করলেন?
তারপরে আমরা একটা সামান্য জিটি করছি, জিটি করার পরে আমরা আর কোনো তাগর লগে জিটি করে আমরা কুলাইতে পারছি না।
আপনার বাপ মার খোঁজার চেষ্টা করছে, কিছু করছে?
হ্যাঁ করছে, করছে।
হ্যাঁ জিটিটা কি আনছেন?
না, জিটিটা তো আমরা আনছি না, অনেক আগে আমার বাপ থাকা।
আপনাদের কি মহির মেলা বা মাহির মেলা নামে কোনো মেলা হয়?
আমাদের গ্রামে একটা মহির মেলা হয়, শাহ মিসকিন মাজারের মেলা আর কি, প্রতি বছর আষাঢ় মাসে হয়।
আচ্ছা, নদী আছে, স্কুল আছে।
হ্যাঁ, আমার বাড়ির পাশে স্কুল, প্রাইমারি।
ফুপুর ছেলেদের নাম কি একটু বলেন তো? ফুপুর ছেলেদের নামগুলো?
ফুপুর
আপেল, আঙ্গুর, আতা।
আপেল, আঙ্গুর, আতা।
এই তিনজনই আছে নাকি আর বাড়ছে?
না, তিনজন আছে, একজন মারা গেছে।
একটা বোন ছিল, ওটা নাম কি বলতে পারি না।
ঝর্ণা, ঝর্ণা আপা। আর আরেকটা ভাই ছিল আনার, উনি মারা গেছে।
আনার?
জি জি,
সেটাই হওয়ার কথা, মানে সব ফলমূলের নাম রাখছে আর কি, একজন বলতে পারি না। ওকে, বান্ধবী ছিল হামিদা নামে একজন, আপনাদের পরিচয়?
বাড়িতে আসছে, আজকে আসতে চাইছিলাম না, লোক বেশি হয়ে যায় দেখে আনি।
আচ্ছা, ওর এক ফুপা না ফুপা তো ভাই কে জানি নক দিয়ে রাখছিল প্রায় 2021 সালে, উনি কি আসছে? আপনি তুহিন ভাইকে নক দিয়ে রাখছিলেন? ও, তুহিন ভাই আপনার সাথে কথা বলছিল?
জি জি, কথা জি, শফিউল্লাহ।
ও, আপনি সেই লোক না? শফিউল্লাহ, আচ্ছা, গ্রেট। বলেন।
ফুফাতো ভাই না, মানে বড় বোনের।
যাই হোক, ওই হ্যাঁ, এখন আপনার জায়গা থেকে কিছু বলার আছে?
মানে 2021-এ নক দিয়েছে।
সোর্স তো বেসিক্যালি আমাদের তুহিন ভাই প্লাস ইনি দুজন মিলেই তো হয়ে যায়, তাই না? তো কি হয়েছে ভাই আপনি একটু বলেন তো, ভিডিওটা প্রকাশ করার পর আপনাকে কিভাবে কি যোগাযোগ করছে তুহিন ভাই?
ভিডিওটা প্রকাশ করার পর আমি অনলাইনে ছিলাম না, যখন আমি অনলাইনে আসি তখন তুহিন ভাইয়ের দেখলাম মেসেঞ্জার আমার নক দিয়ে রাখছে যে ভাই শফিউল্লাহ ভাই আপনার ওই ফুপিকে পাওয়া গেছে, আপনি আপনার নাম্বারটা দিন আমারে, আপনার সাথে এখন আমি যোগাযোগ করতে চাই। তখন আমি ওনার নাম্বার দিছি, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করছে। তারপর আরিফ ভাই নাম্বার দিছে, আমার মহিউদ্দিন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে।
আপনারা ভিডিওটা দেখছেন?
জি জি, কনফার্ম।
দেখে আপনারা কনফার্ম?
হ্যাঁ, আপনার ভিডিও আমি রেগুলার দেখি এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, আমার এখানে নোটিফিকেশন চলে যায়।
না, সেটা তো নিশ্চয়ই আছে। এখন আপনারা কি বোনকে নেবেন?
আমরা আত্মহারা, শুধু তার জন্য আমরা আত্মহারা। বিগত কত বছর যে আমরা তার জন্য চেষ্টা করছি এটা বলা বাহুল্য।
আমার যেটা এই
তারপর আপনাদের এই চ্যানেলে আমরা পাওয়ার পরে আমরা যে কত অর্থ যে প্রকাশ পাইছি এটা বলার পরে আমাদের চেয়ারম্যান পর্যন্ত বলছে যে তোমাদের 22 বছর পরে একটা হারানো ধন খুঁজে পাইছে ওনার মাধ্যমে, তোমরা যাও।
আমার এই বোনকে হারানোর পরে আমার যেটা এই সুখেই, হ্যাঁ, আপনার অসুস্থ হয়ে মারা গেছে, হ্যাঁ, এই একটা কষ্টেই।
আপনাদের সবই তো মিলছে, এখানে তো আমার আর কিছু বলার নাই। এখন বিষয়টা হচ্ছে যে এই যে লিপি কাকে দেখলে চিনতে পারে? আপনাকে দেখলে চিনবে?
এটা তো তার তিন ভাই বোনের জন্য তারা
সবাই ছোট ছিলাম,
সবাই ছোট ছিল,
তাদের কিছু ছোট ওনার কিছু ছবি আছে, প্রায় 7-8 বছর আগের বা আরো আগে কিছু ছবি আছে, ওইটা দেখলে
হ্যাঁ, লিপির ছবি আছে আপনাদের কাছে?
লিপির ছবি নাই, ওই সময় তো ছবি
যখন হারাইছে তখন ওর মতো ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছবিগুলো দিয়ে দেন আমাকে, আমি একটু দেখাই ওকে, আর আমি ডাকবো ভিতরে, দেখেন কথাবার্তা বলেন, ওকে কিছু চেনাতে পারেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই চিনবে
ইনশাআল্লাহ। আপনারা তো শুনলেন সমস্ত কিছু, হ্যাঁ, অপেক্ষা করেন। দেন ছবি।
তবে আপনাদের মাধ্যমে আমরা তাকে খুঁজে পাওয়াতে আমরা অনেক অনেক আপনাদের কাছে।
এখন দেখা যাক উনি আপনাদেরকে স্বীকার করেন কিনা, মানেন কিনা, সব করে কথাবার্তা বলে দেখেন। হ্যাঁ, ওনার বলার উপর নির্ভর করবে। সাদা কালো ছবিটা দিয়ে দাও।
তারাপুর ছবিটা দেখান, তারাপুর ছবিটা অবশ্যই দেখলে সাথে সাথে
বাবার ছবি।
এটা হচ্ছে ওনাদের আর একটু কম বয়সের ছবি আর কি, এটা বোন আর এটা হচ্ছে
আচ্ছা ঠিক আছে, এইটা ধরো, দাও, বাকি দুটো দাও। ঠিক আছে, খুলো। এটা কার? এটা কি কে আছে?
এটা আমার বর্মা।
আচ্ছা, আর
মানে ছোট সময় তারা পাশে ছিল, তাদেরকে দেখলে চিনবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, চলেন দেখি।
এটা হলো আমি খালাতো ভাই।
বসেন বসেন আপনারা। ঠিক আছেন? সুস্থ আছেন? হ্যাঁ, আপনার তো শরীরটা খারাপ লাগতেছে বোধহয়, কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না।
লিপি, বাপ মায়ের কি আসলে দেখতে ইচ্ছা করে? হ্যাঁ, মন থেকে আসলে আসছে বাপ মায়ের কথা?
হ্যাঁ, মনে পড়ে।
তো খোঁজেন নাই কেন?
এতদিন খুঁজিনি।
কেন খোঁজেন নাই?
এতদিন যে আমার পালছে আর অনেক আদর করছিল তো।
এরা কি বাইচা আছে? এরা জানে যে আপনি আজকে এই অনুষ্ঠানে আসছেন? এরা মন খারাপ করে?
বলছিলাম আসতে, হ্যাঁ অসুস্থ হলে আসে।
তো খুশি না বেজার?
না, সবাই খুশি।
খুশি না? আপনার একটা ছবি দেখাই, দেখেন তো চেনেন কিনা এই লোকটারে। ঠিক আছে, নেন।
হ্যাঁ, আমার আব্বার মতোই। আমার আব্বা।
আপনার আব্বা?
হুম। আমার আব্বা এমন ছিল।
আপনার আব্বা এমন ছিল?
হুম।
ভালো করে দেখেন।
হ্যাঁ। আমার আব্বা বাইসা আছে কি জানি না।
বাইচা নাই? আপনি কথা কইছেন নাকি এদের লগে?
না, কই বাইসা আছে কিনা
সেটা তো আমি একটু পরে আপনারা বলবো, কিন্তু এই লোকটা আপনার আব্বা?
এরকমই। হ্যাঁ, আমার আব্বা এরকমই আছিল।
এরকমই আছিল,
ফর্সা ছিল, অনেক সুন্দর আছিল আমার আব্বা। হ্যাঁ,
তাইলে তো আপনার পরিবার আমরা মনে হয় খুঁজে পাইছি।
একদম ফর্সা ছিল।
হ্যাঁ।
হুম।
এগুলো দেখেন তো, এদেরকে চেনা চেনা লাগে নাকি? ধরেন।
চিনি না।
চিনতেছেন না? কিন্তু এই বড় ছবিটা এটা আব্বা আব্বা লাগতেছে না, নাকি এটা আব্বাই?
হ্যাঁ, আমার আব্বা এরকমই ছিল, চুল সাদা সাদা ছিল, দাড়িও ছিল, এরকমই ছিল, কিন্তু এই ছবিটি চিনতে পারছি।
আচ্ছা ঠিক আছে, ওগুলো না চিনলে সমস্যা নেই, দেন।
এটা কি আমার মা তো এরকম ছিল?
আমি শিওর না,
নানি মনে করেন যে এরকম ছিল মনে হয়,
জানি না। দেন দেখি কি দাঁড়ায়। ছেড়ে দেন। এই ছবিটা তো আমি আপনাদেরকে বাইরে দেখিয়েছি প্রিয় দর্শক এবং শ্রোতা। এবং এই চেহারার সাথে ওনার চেহারার কি মিল, এই যে চোখ, খুব ভালো করে খেয়াল করে দেখেন, এই চোখ আর ওনার চোখ। ঠিক আছে, দেখা যাক কপালে কি আছে। বলো, শুনতে পাচ্ছি না। হ্যালো, হ্যাঁ বড়টা, ওকে। কথা বললেন, আপনার জন্য একজন আসতেছে, মন খুলে কথা বলেন, চুপ থেকে না। হ্যাঁ
ঠিক আছে।
চিনতে পারলে তো খুব ভালো, না চিনলে মন খুলে কথা বলেন।
কি আপনার নাম বেবি?
জি।
আমার আপা।
আমি তো তোমার সব থেকেই চিনতে পারতেছি, কোনো কিছু তো আমার ভুল হইতেছে। কেমনে তুই এত বছর রইলি?
মন খুলে কথা বলেন, কোনো সমস্যা নাই, ক্যামেরা নিয়ে চিন্তার কিছু নাই। হ্যাঁ, বোনরে পাইছেন, মন খুলে কথা বলেন।
তুমি আমার চিন্তা আসছো?
আমার মনে আছে আমার বোন বেবি নাম ছিল, কিন্তু আমার বোন একটু কালো ছিল। আর আমার ভাই দুইটা যে তোফাজ্জল মোফাজ্জল, হ্যাঁ অনেক সুন্দর ছিল, দুটো ভাই সুন্দর ছিল না?
সুন্দরই তো তারা,
দুটো ভাই সুন্দর। আর আমার আম্মা
আম্মা
তো আমার মতন আমার মা।
হ্যাঁ হ্যাঁ।
শ্যামলা। মা কি আছে?
না, মা মারা গেছে।
আব্বা?
আব্বা তো তোমার শুয়ে মারা গেছে।
আমরা এক সপ্তাহ ধরে আমার দিন যেতেছে না, রাত হইতেছে না, বোনের আমরা কি বলবো?
আমি আর কারে দেখতে আমার ভাই কবে মারা গেছে? কত বছর হয়েছে?
মারা গেছে অনেকদিন হয়েছে।
কেমনে মারা গেছে?
আব্বা তো তোমার কষ্টেই মারা গেছে। যখন মেয়ে হারায় গেছে, বোনের বাসাতে দেখছে মেয়ে নাই, তখন তো আব্বা কিছুদিন গেলে মারা গেছে। আম্মাও তোমার কষ্টে কষ্টে চিন্তা করতে করতে আম্মাও বেশ কিছুদিন হয়েছে মারা গেছে, 10 বছর হয়ে গেছে আম্মা মারা গেছে।
আমার আম্মা তো বুড়া ছিল না।
আমার আম্মা মারা গেছে 10 বছর হয়ে গেছে, অসুখে ক্যান্সার হয়েছিল। আমার মা তো মহাখালী হাসপাতালে রয়েছে 2-3 মাস ভরা, 2 বছর পরে আইসে যাইছে এই মহাখালী হাসপাতালে।
আমার ফুপু আইছে?
না, ফুপু আইছে না, ফুপু তারা মারা গেছে।
ফুপু মারা গেছে? কেন মারা গেছে?
ফুপু মারা গেছে, ফুপুর জামাইও মারা গেছে। খালি নানি বাচ্চা রয়েছে আঙ্গুর হলো।
নানি আছে?
নানি আছে, নানি একবারে অসল হয়ে গেছে।
ভাই আসে না?
আব্দুল ভাই আসছে।
আসছে।
এ কিন্তু বাবার মতো হয়েছে দেখতে, আপনাদের বাবার মতো, বাবার চোখের মতো একদম পুরো চোখ।
বাবার মতো। আমার মায়ের চেহারা এরকম ছিল।
এখানে কি আপনার মায়ের ছবি আছে?
না, আমার মায়ের ছবি নাই, এমনি অসুস্থ অবস্থায় ছবি আছে।
এটা কে?
এটা আছে আমার শাশুড়ি, আমরা একই বাড়িতে থাকি।
এটা ইম্পর্টেন্ট না। এটা না দুই ভাই?
এটা খালাত্তো ভাই একজন, আরেকটা তার আপন ভাই।
ওকে।
আলামিন, এটা ছিল না? আলামিন জোড়া খালার স্যার আরে চিন্তা না, জোড়া খালার কথা মনে নাই যে খালা তোমার কুলে কায় লুয়ে ফালছে।
আমি আব্বার সাথে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছি, সবার চেয়ে বেশি কিন্তু আব্বা আমার আদর করছে না।
আব্বা আদর করছে, আব্বা তো তাফাজল তোমার বেশি আদর করছে।
সবার চেয়ে বেশি আব্বা জানিয়ে গেছে, আমারে কিন্তু নিয়ে গেছে। আব্বা যে ফুপুর বাসা, শ্রীপুর ফুপুর বাসা না? ফুপুর বাসা শ্রীপুর আছে?
শ্রীপুরের ফুফু আছে, কিন্তু আমার তো যোগাযোগ নাই, যাই না আমরা।
আমি কিন্তু কেউ কিন্তু যায় না এই ফুপুর বাসা, আমি গেছি। হ্যাঁ, আরেকটা ফুপুর বাসা আছে না, এই তোমার সাথে একদিন বেড়াইতে গেছিলাম মশাখালি কেন আরেকটা ফুপুর বাসা আছে?
মশাখালি। হ্যাঁ, এই ফুফি মারা গেছে, সবই মারা গেছে, খালি আমরাই ভাই বোন অনেক চারজন রইছি বাড়িতে।
তুমি বাড়িতে থাকো?
তোমার বুড়ান কথা মনে নাই বাড়ির যারা পাশাপাশি ঘর এক লগে?
হুম হুম। মানে আঙ্গো ঘরের পাশে যে, হ্যাঁ, বোরহান টুটার নাম যে ঢাকা চাকরি করতো না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা চাকরি করতো।
হ্যাঁ। ও।
তো অনেক বছর ঢাকা চাকরি করছে বাইং হাউসে।
হুম। হ্যাঁ, মনে আছে যে ঢাকা চাকরি করতো।
মানে তুমি কই আছো বল?
ঢাকার মধ্যে।
তারপরে হ্যাঁ, আমার বাবার
আপনাদের বাবার কি দুইটা বাড়ি ছিল?
আবার ময়মনসিংহ বাড়ি না একটা?
দুইটা বাড়ি ছিল। আমার বাপে দুই সংসার করছিল, ছেলের জন্য করছে আমার মারে বিয়া, আর আর বড় সংসার মেয়ের সন্তান সবটি চারোটাই।
ও, আপনারা কি সব ভাই বোন এগুলো দুই মায়ের?
হ্যাঁ, দুই এ নজর দিয়েছি আমরা ছোট মায়ের, আর যারা বড় মায়ের সন্তান হেডি তো ময়মনসিংহ শহরে আমার বাড়ি। যে ওর মা আমার মা একটাই, ছোট মা।
ওর মা কোনটা, বড় না ছোট? ছোট মা।
জি।
আর বড় মা?
বড় মা মারা গেছে।
বড় মায়ের ছেলে মেয়ে কেউ আসছে এখানে?
না, বড় মার ছেলে মেয়ে আসেনি, তারা ময়মনসিংহ শহরেই থাকে।
ও,
ব্রিজ আছে না ময়মনসিংহ বড় ব্রিজটা, এক মায়ের পেটের।
এখানে সব আপনারা এক মায়ের পেটের? ও আচ্ছা আচ্ছা, ঠিকই আছে, দুইটা বাড়ি বলছে। একটা ছিল ময়মনসিংহ, কিছুদিন পরে ময়মনসিংহে যেতেন উনি।
হ্যাঁ,
ও,
আমি আব্বার সাথে গেছি, তুমি কোনো গেছো কোনো সময়?
আমি ময়মনসিংহ তো যাইতাম, এখন তো আমার বোন সবটি আসে সবাই।
আমি যখন আব্বাই যখন আমার ঢাকায় পুকুর বাসায় দিছে তখন তো তুমি বাসায় ছিল না, তখন কইছিলা?
আমিও তো হারাই গেছিলাম পরে।
পরে তোমারে তো আমি তখন দেখি নাই।
তখন আমার স্মৃতিশক্তি তোমার মতন বোন ছিল না, কিন্তু তুমি যে লেখাপড়া বেশি ভালো ছিলা, আমরা যে কাঁচা ছিলাম, তার চাইতে আমি কিন্তু ঢাকা শহরতে তোমার সাথে আরো দূরে ছিলাম। তারপর আমি ঢাকা শহরতে একলা একলা গেছি বাড়িতে,
ও, আর তুমি ছোটবেলা আমি যখন আইসা পড়ছি তোমারে দেখিনি।
গিয়া দেখছি আব্বু মারা গেছে।
আমি বলতাম যে আমার আপা কই, মা কিছু বলতো না।
তখন তখন আমি একলা একলাই গেছিলাম, আমি ফার্ম গেট ছিলাম।
বাসায় গেছিল। ও।
হ্যাঁ, ফার্ম গেট পর আমি 2-3 বছর পর আমি নিজে বাজে আমি ট্রেনে চড়ে আমি মশাখালি করে আমি চলে গেছি।
ও, তা মানে আঙ্গো গ্রামটা যে নামাকান্দি না?
নামাকান্দি ঠিক আছে তোমার কথা, কিন্তু মশা
হ্যাঁ, একটা যে মেলা হইতো মুহির মেলা, আমরা ছোটবেলা যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মশাখালি তুমি নামটা মহেশখালি করছো, এটা ভুল করছো, কিন্তু এটা কিন্তু মশা।
রিক্সা দিয়ে যেতাম না? হুম। মহেশখালী, মশাখালী কিন্তু আমার সঠিক মনে নাই। হুম।
আর তুমি যদি গফরগাঁও থানা করতে পারতা, আগে তো আমগো গফরগাঁও থানায় আছি, দেশটা তো গফরগাঁও থানায় পড়ছে, আমগো আগে পড়ছিল।
আর আমগো দেশটা কোন জায়গায়? আমগো দেশটা খুব সুন্দর না? খুব সুন্দর।
সুন্দরই তো। হ্যাঁ,
বর্ষাকালে পানিটা নদী একটা সাগর ছিল না?
সাগর না নদী ছিল,
নদী কিন্তু আমি আমার ভাই তুফাজ্জল
ময়মনসিংহের সাগর।
কিন্তু আমার তো নামা এলাকা, সব সময় মানে বৃষ্টি হইলে সব এলাকা ডুবে যেত
মুফাজ্জল। ওরা আমরা, হ্যাঁ হ্যাঁ।
ও, এই জন্য নাম রাখছে নামাকান্দি।
পানি। হ্যাঁ, নামাকান্দি
হুম। আমরা বা আমার ভাইয়ের সাথে ছোটবেলা মাছ মারছি না?
আমার।
হ্যাঁ, তুমি না, ভাই দুইটার সাথে নিয়ে যেত আমার ছোটবেলা জালি নিয়ে মাছ ধরতে যেতাম।
জালি।
হুম।
তা বামগড় বাড়ির পাশে নামতেই তো এখন তো এগুলি পানি নাই, এগুলির মধ্যে পানি আসে না, এখন তো একদম শুকনা একদম।
হুম। এখন পানি নেই। আর আঙ্গো বাসার সামনে একটা পুকুর আছে না বড়?
পুকুর আছে শাহনাজ
আবার স্কুলে যে যেতাম, স্কুলে একটা পুকুর আছে না?
স্কুলে, পুকুর এখনো ভর্তি ইয়া বন্ধ হয়ে যাচ্ছে, বইরালছে এনে হাই স্কুল হয়েছে,
খুব সুন্দর একটা পুকুর ছিল, সিঁড়ি দিয়ে আমরা গোসল করতাম।
হ্যাঁ স্কুল পুকুর বইরালছে, হ্যাঁ বইরা অনেক স্কুল হইতাছে, স্কুল সরকারি হইতাছে।
বেড়ে গেছে। ও,
আগে তো শুধু প্রাইমারি স্কুল আছে, মানে হাই স্কুলের লগে পাশাপাশি।
আমার আব্বা কিন্তু অনেক শিক্ষিত ছিল, লেখাপড়া জানতো, আমারে পড়াইতো।
আব্বা তো শিক্ষিতই ছিল, কিন্তু পরে তো আমরা তো আর শিক্ষিত হয়ে উঠতাম না।
হুম।
এক ভাই বোন এক জায়গায় চলে গেছি, হারায় গেছি, তখন আমরা আর শিক্ষিত। কিন্তু আমার বাইরে যতটুকু আমার মা সামর্থ্য অনুযায়ী, কিন্তু আমার বাইরে লেখাপড়া করাইছে।
আমার ভাই লেখাপড়া করে না?
কিন্তু ছোট জনরেও তো আমার বাবা মারা গেছে ছোট থেকেই আম করে, কিন্তু তখন আমার মা এতটা সামলায় কুলাইতে পারছে না, কিন্তু একজনই পড়াইছে বড় বাইরে।
হুম।
তখন হ্যাঁ মৌলানা লাইনে পড়ছে, হাফেজ হইয়া প্রথম হয়েছে হাফেজ, পরে মৌলানা হয়েছে।
কোন তোফাজ্জল?
তোফাজ্জল এখন একজন মাদ্রাসার শিক্ষক, আর নিজে একটা প্রতিষ্ঠান করছে, মহিলা মাদ্রাসা করছে বাড়িতেই।
বিয়ে করছে তো না? ও তো অনেক জমি টমি ছিল না, আঙ্গো বাসার নামা দিয়ে অনেক জমি ছিল না, মানুষ দিয়া করাইতো, ফসল করতো।
আসছিল, এখনো আছে। এখন কিন্তু আম্মা যখন অসুস্থ তখন তো আর এগুলি আর জমা জমিন তো সব রাখতে পারি না, তো টাকা ইনকাম কোনো হানতে বাইরের থেকে আসে না।
হুম।
তখন মায়ের তো চিকিৎসা করতে হইব, বায়ার নহন লেখাপড়া শেষ করছে না। তোফাজ্জল মহাজ্জলের বিয়া করাইছি খালি আম্মা অসুস্থ অবস্থা দেখিয়া, তো ছোট ভাইয়েরে আমার চিকিৎসা দেখাশোনা করার জন্য তখন সেইটা জমিন অনেক কি বিক্রি করে দিছি মার জন্য।
হুম। হুম।
মা খালি হাসপাতালে এক রাইতে 12,000 15,000 20,000 গেছে ক্যান্সারের ইমোথেরাপি দিতে দিতে অনেক টাকা পয়সা লাগছে মারে।
কেমোথেরাপি।
আর কিছুদিন আগে যদি যোগাযোগটা হইতো তাহলে তো দেখতে পারতাম।
আমার মাই তো মহাখালী থেকে গেছে অনেক দিন চিকিৎসার জন্য, থেকে থেকে থেরাপি দিতে হইছে। আর সবসময় ঢাকা শহর তো আমার বায়ানচারি অনেক সবাই এইখানেই, খালাত্তো বায়ানচারি সবাই ঢাকা শহরে, যে একটা ড্রাইভার গাড়ি চালা সারাক্ষণই ইয়া না।
লিপি, মিল পাইছেন?
হুম। হ্যাঁ।
ইনি আপনার বাবা, আপনি দেখে চিনছেন।
হ্যাঁ, আমার আব্বার কথা স্পষ্ট মনে আছে আমার। হ্যাঁ, এটা আমার বাবা।
ইনি তাহলে আপনার বাবা, আপনি দেখে চিনছেন। আচ্ছা, আপনার বাবার নাম ছিল সানাউল্লাহ, উনি সানাউল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সানাউল্লাহ।
মায়ের নাম কুলসুম।
জি, মায়ের নাম কুলসুম।
ভাই বোনের সংখ্যা 4 জন, বেবি, তোফাজ্জল, লিপি, মোফাজ্জল।
হুম।
এই আপনি হচ্ছেন লিপি, আর তোফাজ্জল মোফাজ্জল বাইরে বসে আছে, আর উনি হচ্ছে বেবি। নামাকান্দি মশাখালী, আপনি বলছেন মহেশখালী, আসলে মশাখালী, নামাকান্দি মিলছে। এটা হচ্ছে ময়মনসিংহে, 8 নম্বর ওয়ার্ড, কান্দি পাগলাম। আপনি বলছেন কিন্তু আপনার বাপ, এই দেখেন আপনার বাপ কিছুদিন পর পর ময়মনসিংহ যেত। ময়মনসিংহে আপনার বাপের আরেকটা পরিবার ছিল,
হ্যাঁ। হুম, এটা আমার সঠিক মনে নেই, কিন্তু যাইতাম বাবার সাথে।
বাবার সাথে যাইতেন না ময়মনসিংহে?
হুম।
তাহলে মহেশখালী থেকে ময়মনসিংহ যাবেন কিভাবে? মহেশখালী থাকলো সে চট্টগ্রাম, তাহলে এটা মশাখালী হবে।
জি
যুক্তিতে আসেন, ঠিক আছে? আর বাকি যেগুলো বলছেন আপেল, আঙ্গুর, আতা সব মিলছে। আবার এই যে হামিদা নামের বান্ধবী, সেও আছে।
আছে না?
হ্যাঁ,
আছে, আইসে কালকে তার বিয়ে হয়েছে গৌরীপুর, হ্যাঁ কালকে আইসে।
মহির মেলাও আছে। মহির মেলা কি এখনো হয়?
জি এখনো হয়, কিন্তু করোনার জন্য 2 বছর 3 বছর বন্ধ ছিল, কিন্তু এখন আবার শুরু হয়েছে।
বন্ধ ছিল, বন্ধ ছিল। তো কি এটা মানবেন? বোনরে মানবেন?
হ্যাঁ, সবই তো মিলে। আমার বোনের কথা মনে আছে, আমার বোন এরকমই ছিল।
মিলছে তাহলে?
হুম।
এটা আপনার পরিবার, আমরা খুঁজে দিতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু আমার বাবা মারে পাইনি, কষ্ট অনেক।
আচ্ছা,
ভালো।
তাহলে আমরা দর্শকদের বলি যে আপনি আপনার পরিবার পাইছেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, 237টা পর্ব সফল হলো। এই নিয়ে আপন ঠিকানায় শুধুমাত্র 373-এর মধ্যে in totally lost and found 30 267টা। দোয়া করেন আমাদের জন্য বেশি বেশি করে, আমরা যেন খুব দ্রুত 300 করে ফেলতে পারি। 300 করার আমার খুব শখ, এবং 300 যদি হয়ে যায় ইনশাআল্লাহ আমরা একটা সুভিনিয়র প্রকাশ করব। সেটা নিয়ে আমি অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছি, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, অর্থই অনর্থের মূল একটা কথা আছে না, অর্থ যেখানে ঢুকে যায় সেখানেই সন্দেহ ঢুকে যায়। এই যে বিদ্যানন্দ নিয়ে এত আলোচনা হচ্ছে, সমালোচনা, এত জায়ান্ট একটা প্রতিষ্ঠানে কিছুদিন আগে 21শে পদক পেলেন, সেই প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠানগুলো নিয়েও মানুষের যদি সন্দেহ তৈরি হয়, সমালোচনা তৈরি হয়, আলোচনা তৈরি হয়, সেখানে আমি আমাদের মতো এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অর্থনৈতিক বিষয়গুলো, এগুলো নিতে আমি 100 বার করে চিন্তা করি, 200 বার করে চিন্তা করি, পিছপা হই। পিছপা হই এই কারণে যে একটা ফল্ট হবে, একবার পা স্লিপ করবে, দেখবেন যে একদম চুষে ফেলবে। এবং আমাদের এই নোংরা মানসিকতা, আমাদের সামাজিক এই নোংরা মানসিকতাটা অনেক সময় অনেক বড় ক্ষতি করে ব্যক্তি মানুষের, প্রতিষ্ঠানের। অবশ্যই কবে যে পরিবর্তন হবে, খুব দরকার, খুব দরকার, পজিটিভ মানুষের খুব দরকার আমাদের সোশ্যাল মিডিয়াতে। তো চলেন বাইরে যারা আসছে তাদের সঙ্গে দেখা করে দিই। হ্যাঁ, ক্লিপটা খুলেন।
না হ্যাঁ আমি শহর
মশাখালি যান।
তুমি বাহার তোমার বাইক
হ্যাঁ, চিনছে তাহলে।
তুমি যাও, কাছে যাও, তোমার বাইক কোন তুমি কাছে যাও।
মোফাজ্জল।
হ্যাঁ, বড় ভাই কেডা?
তুমি বাহারও দেখি।
হ্যাঁ,
লাগতেছে না?
তোফাজ্জল আসেন আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
লাগতেছে না?
ঠান্ডার কারণে ওর ইয়ে হচ্ছে, থাক সমস্যা নাই, এক একজনের প্রকাশভঙ্গি এক এক রকমের।
লাগতেছে না?
দুই ভাই বোনের চেহারা, দুই ভাইয়ের চেহারা তো একই রকমের। আপনি মাদ্রাসায় পড়াশোনা করছেন না?
জি মাওলানা।
সাথে আমি দেখছি ছোটবেলার কথা মাছ ধরতে গেছি।
ওর বাবাকে দেখেই চিনছে, বাবার ছবি দেখেই চিনতে, হ্যাঁ চিনতে পারছে।
বলছিলাম না, বলছিল। আসলে তো সে যখন ছোট সময় এখানে আসে তখন শুধু লেখাপড়া করার জন্য আসছিল, সেখানে সে ভাতের বা কাপড়ের কোনো কিছুর অভাব এসে আসে না, সব কিছু তার আছে।
হুম, ওই যে পরে ফুপুর সাথে রাগারাগি করে ইয়ে করে তো চলো।
জি জি, ফুপুর সাথে যেখানে দিয়েছিল যে শহরে থেকে লেখাপড়া করবো আমার মেয়ে, আর ওরা আইনা দিছে টাকার মধ্যে।
আচ্ছা, পরিচয় করে দিই, ওনার স্বামী এ হচ্ছে,
আমি তোমার বড় আপার হাজবেন্ড
আর এই যে শাশুড়ি, অভিভাবক শাশুড়ি, হ্যাঁ
আমি যে তার বড় বোনের
শাশুড়ি। আর ওই যে ভদ্রলোক পেছনে দেখতেছেন, উনি হচ্ছে হলো এই অনুষ্ঠানে ওনার খোঁজ দিছিল, নইলে হয়তো কোনোদিনও হয়তো আল্লাহ পাওয়াই দিত না।
জি জি,
হ্যাঁ, উনি আপন ঠিকানা দেখে কি হয়েছে, কি হয়েছে, কেন কাঁদছেন,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আমরা অনেক অনেক দোয়া করি।
আর একটু পানি খাও, ফিটার না কতক্ষণ ধরে এসে ফিটারটা নিয়ে আম্মা ফিটারটা নিয়ে
ও কেমন আছেন আপনি, একটু পানি খাবেন, একটু পানি খাবেন, ওকে একটু পানি খান।
নতুন মানুষ দেখলে একটু ভয় পাবে, ও একটা অ্যাটেনশন।
আমরা আজকে যে কতদিন আপনাদের ভিডিও দেখার পরে আমাদের কারো কোনো কিছু ভালো লাগে না যে কখন আমরা এখানে আসবো, কখন আমরা এখানে আইসা দেখবো, একটা নজর দেখবো। আমরা দেখার জন্য আপ্রাণ চেষ্টা করছি বা যোগাযোগ করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। অনেক বছর তারা খোঁজাখুঁজি করার পরেও আমরা কোথাও সন্ধান পাইনি। তো এমন কোনো যার বাসা ছিল সেও বলে নাই যে আমাদের বাসা থেকে রাগ করে গেছে গা, বা আমরা তার কাজে নিয়ে হিসেবে দেখতাম, এরকম কিছু বলে নাই।
ক্ষুধা লাগছে?
আমরা হয়তো জানতাম যে ওরা বোধহয় মাইরা ফেলাই দিছে। তার বাপে এটা নিয়ে অনেক কান্নাকাটি করছে, অনেকবার আসছে, অনেকবার খোঁজাখুঁজি করছে, কিন্তু পায় না।
ওহো, কিন্তু পায় নাই,
অবশেষে লাস্টে ওর চিন্তায় অসুস্থ হয়ে গেল। এই যে অসুস্থ হয়েছে আর সেই ভালো হয়নি, ওর এক পর্যায়ে মারা গেছে শুধু এই লিপি লিপি করতে করতে।
আর কখনো ইয়ে করে নাই। হুম হুম
কারণ নিজে নিয়ে আসছে, নিজের হাতে মেরে দিয়ে গেছে, এখন এই মেয়ে নাই, তার চাইতে বড় কষ্ট আর কি আছে।
হুম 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 হুম
আমার মেয়ের কেমনে দিয়ে আসলাম, দিয়ে আইসা হেরা আমার মেয়ে দিয়ে এখন আমার নিজে হাতে আমার মেয়েরে মারলাম, আমার মেয়ে এখন নাই, কোথাও খুঁজে পানা।
হুম।
এই যে ইলিয়াস আমাদের গ্রামের একটা ছেলে ছিল আনসার, ওর কাছে ওর বাড়িতে যাওয়া হয়েছে, ও বলছে যে আমাদের কাছে আসছিল, আসার পরে যে আমাদের নিয়ে গেছে, এরপরে আর আমরা তার দেখি নাই। ওটা আমাদের এলাকারই ছেলে ছিল আনসার, সে পিসি ওইখানে এদের ক্যাম্প ছিল।
আনসারের কথা তো বলা হয়েছে আগে ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আপনারা পাইছেন, এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, এখন ইয়ে করে নিয়েন, এই হচ্ছে বিষয়।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কৃতজ্ঞতা।
আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই যে একজন টিম মেম্বার উনি যোগাযোগ করছিলেন 2021 সালে, সেই স্ক্রিনশট তুলে রাখছিল, তারপরে ওইটার থ্রুতেই হচ্ছে ও আসার পরে এটা আসলে এগুলো এখন আপন ঠিকানায় বলতে বলতে এগুলো এখন খুব
জি জি।
আমার ছেলে আসলে, আমার ছেলে বলছে যে আপা আমি 2 বছর আগেই নক দিছি আঙ্কেল লাগিয়া, যে ওনারা যে পাওয়ার পরে যে আমার নক করতেছে আমি আর খোঁজ পাইতেছি না।
র্যান্ডম ঘটনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওরা আপনারা একটু খাওয়ান, আমার মনে হয় ক্ষুধা লাগছে, আমি শেষ করি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ, ভালো থাকেন। জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।